দু হাজার চব্বিশের গঙ্গাসাগর মেলার প্রস্তুতির কাজ পরিদর্শন করলেন জেলাশাসক সুমিত গুপ্তা। দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের আট তারিখ থেকে শুরু হচ্ছে গঙ্গাসাগর মেলা। তাই দু হাজার চব্বিশের গঙ্গাসাগর মেলাকে সাজিয়ে তুলতে আগে থেকেই চলছে গঙ্গাসাগরের বিভিন্ন পয়েন্টে গঙ্গাসাগর মেলার প্রস্তুতির কাজ। সেই প্রস্তুতির কাজ পরিদর্শন করলেন দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক সুমিত গুপ্তা। এদিন জেলা শাসকের সঙ্গে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন উন্নয়ন বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার কোটেশ্বর রাও, সাগরের বিডিও কানাইয়া কুমার রয়, জিবিডিএর ইও নীলাঞ্জন তরফদার, গঙ্গাসাগর কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক বাপি রায় সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip ডট কম এর ক্যামেরার মাধ্যমে।
আজকে আমাদের ইন্সপেকশন হলো জায়গায় জায়গায় যেভাবে, মানে আমরা স্টার্ট করলাম কে ওয়ান বাস স্ট্যান্ড থেকে, তারপরে আমরা কে টু বাস স্ট্যান্ড ঘুরে দেখলাম, আমাদের Benuban taxi stand, Chemaguri taxi stand, তারপরে আমাদের বিভিন্ন জায়গায়। এখন আমরা এই রাস্তায় রয়েছি, এখানে আপনি দু নম্বর রাস্তায় রয়েছি। আমরা একটা নতুন রাস্তা, আমাদের স্যার যেভাবে বলেছেন, আমরা দুটো দুটো নতুন রাস্তা এবার হয়েছে, ছ নম্বর যেটা নাকি চেমাগুড়িকে একদমই ছ নম্বর বিচে কানেক্ট করে দিচ্ছে। তো সেই সব করা হচ্ছে সো that মানে যারা যারা পিলগ্রিম এখানে বাইরে থেকে আসছে তাদের কোনো অসুবিধা না হয়। ও যে যে নির্দেশ আমাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছিলেন, যেমন আমাদের ভলেন্টিয়ারদের হাতে মাইক থাকার, পিএইচই জল ব্যবস্থা করবে, ষাট লক্ষ পাউচের জল ব্যবস্থা থাকবে, বিচে পর্যাপ্ত আলো থাকবে, মানে যা যা রাস্তার মধ্যে আমাদেরকে may I help you counter, Q R code, যা যা আমাদের নির্দেশ আছে সেই সব পালন করার জন্যই আজকে এই মিটিংটা।
গঙ্গাসাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।